তরুণদের জন্য যেটা বলছি, বর্তমান যে কাঠামো আছে সেই কাঠামোর ভেতরে চিন্তা করে, সেই কাঠামোর ভেতরে তোমাদের ভবিষ্যৎ খুব বেশি নাই, পৃথিবীর কারো নাই, তোমাদেরও নাই। কিন্তু তোমাদের মধ্যে অন্যদের চাইতে একটা তফাৎ আছে। তরুণদের মধ্যে একটা বড় শক্তি আছে, ক্রিয়েটিভ পাওয়ার আছে, সেটা হলো প্রযুক্তির শক্তি। এই প্রযুক্তি অন্য কোনো জেনারেশন, অন্য কোনো প্রজন্ম এটা পায় নাই, তোমরা পেয়েছো। এত এত বেশি প্রযুক্তি একসঙ্গে একভাবে একই সঙ্গে এতজনের কাছে পৌঁছানো সম্ভব হয় নাই, যেটা তোমরা পেয়েছো। এই প্রযুক্তিকে ব্যবহার করে তোমরা এই পৃথিবী পাল্টে ফেলতে পারো, কারণ এটা পাল্টানো খুব সোজা তোমাদের জন্য এটা। কাজেই তোমাদেরকে সেই পথে অগ্রসর হতে হবে। এই তোমাদের ক্রিয়েটিভিটি দিয়ে এটাকে এই পৃথিবীর পরিবর্তন আনতে। আমরা যে নতুন সভ্যতা গড়ার কথা বলছি, সেই সভ্যতা গড়ার কারিগর হলো তোমরা। তোমাদের হাতে এই সভ্যতা গড়বে। এবং এখন তুমি চেষ্টা করো, চিন্তা করো কী ভঙ্গিতে কী করলে এই পৃথিবী গড়তে পারবে। তুমি তাদেরকে বারে বারে তরুণদের মনে করিয়ে দিই যে তোমরা যদি মনে করো এই পৃথিবীটা হলো একটা স্পেসশিপ, একটা মহা জগতের একটা ভেসে বেড়াচ্ছে একটা জাহাজ, আমরা এই জাহাজের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা স্পেসশিপ, অকুল এই মহাজগতের মধ্যে আমরা ভেসে বেড়াচ্ছি। প্রশ্ন হলো যে আমরা যারা এই জাহাজের ভেতরে আছি, আমরা কারা? আমরা ধরে নিচ্ছি যে আমরা প্যাসেঞ্জার, এখানে বসে আছি, আরাম আয়েশ করব, আমরা আমাদেরকে এন্টারটেইন করবে, জাহাজে বসলে যা যা হয়, আমরা দৃশ্য উপভোগ করব, সিনেমা দেখব, কি এনজয় করব। কাজে আমাদের করণীয় কিছু নেই, জাহাজ চলছে তো চলছে। তো এইটাতে হলে এই জাহাজ কোথায় যে আটকে যাবে তোমাদের কিছু নেই, তোমরা কোনো চিন্তাও করছো না হয়তো এই জাহাজ চালাচ্ছেটাকে, আমরা তো বসে আরাম করছি প্যাসেঞ্জার, এই জাহাজে পাইলট আছে নাকি? এই যদি উড়োজাহাজ ধরলাম, যেহেতু এটা স্পেসশিপ, উড়োজাহাজ যদি হয় তাহলে এটাতে পাইলট আছে নাকি? তুমি খোঁজ নিয়ে দেখো পাইলট নেই, সবাই প্যাসেঞ্জার সেজে বসে আছে, সবাই বলছে আমরা প্যাসেঞ্জার। এইটাই হলো ভুল। তোমাদের বলতে হবে যে এই যে উড়োজাহাজ, আমরাই হলাম পাইলট। আমরা যদি পাইলট হয়ে থাকি, এটা যদি তুমি চিন্তা করো যে এই যে উড়োজাহাজের পাইলট আমরাই, তাহলে তোমাদের ঠিক করতে হবে আমাদের ফ্লাইট প্ল্যান আছে এখানে, আমরা কোন দিকে যাচ্ছি, ডানে যাবো, বাঁয়ে যাবো, উপরে যাবো, নিচে যাবো, কোন দিকে যাবো, এটা সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। তোমাদের ফ্লাইট ইঞ্জিনিয়ার আছে নাকি, তোমাদের যে এটার হাল ধরবে সেরকম লোক আছে কিনা, এগুলো ঠিক করো, কারা কী দায়িত্ব পালন করবে। কাজে এই যারা আমরা এখানে আছি, জাহাজের ভেতরে আছি, সবাইকে আমাদের এটাতে অংশ নিতে হবে, ডিসাইড করতে হবে কোন দিকে, এবং এমন জায়গায় আমরা নিয়ে যাব ওই পৃথিবীটাকে যেখানে আমরা নিরাপদ বোধ করব, যে পথ আমাদের নিরাপদ হবে। সেটা যদি না হয় তাহলে আমরা শেষ হয়ে যাব, একদিন সর্বশান্ত হয়ে যাব। কাজে ওইভাবে যদি আমরা চিন্তা করি, আমরা এই যে এই স্পেসশিপ, এই পৃথিবীর আমরাই হলাম পাইলট, তাহলে পাইলট হিসেবে আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে ফ্লাইট প্ল্যান তৈরি করতে হবে, আমাদেরকে ডেস্টিনেশন ঠিক করতে হবে। আমাদের ব্যবস্থার মধ্যে এটা কোথাও নেই, আমাদের না শিক্ষা ব্যবস্থার মধ্যে আছে, না কিছুর মধ্যে আছে। আমরা শুধু শিক্ষা দিতেছি কি এটার মধ্যে সব কিছু করো, এনজয় করো, যত বেশি টাকা পারো উপার্জন করো, এবং যত বেশি উপার্জন করব তত বেশি কৃতি তুমি। এটা একদম ভুল সংবাদ। এটা এই পৃথিবীর লক্ষ্য হতে পারে না। পৃথিবীর লক্ষ্য হবে এটাকে আরও কত সুন্দর করা যায়, সবাই মিলে এটাকে কীভাবে আমরা এমন পথে নিতে পারি যেটা নিরাপদ থাকবে। যেমন এখন আমাদের যে সমস্ত মহাবিপদ আমাদের কাছে এসে গেছে, যে কার্বন এমিশন, তারপরে ওয়েলথ কনসেন্ট্রেশন, আনএমপ্লয়মেন্ট, এগুলোর থেকে আমরা কীভাবে নিস্তার পেতে পারি, সেই জিনিসগুলো তোমাদের চিন্তা করতে হবে। এবং তোমরা চিন্তা করলেই, একটু একটু করে চিন্তা করলেই এগুলো সমাধান হয়ে যাবে, যেহেতু তোমাদের কাছে এই জাদু কাঠি চাবিটা আছে, যেটা হলো টেকনোলজি। এই টেকনোলজির ছোঁয়ায় তুমি যা চিন্তা করছো এটা বিশালভাবে তুমি প্রয়োগ করতে পারবে। যত দ্রুত গতিতে তুমি চাচ্ছ তার চাইতে বেশি দ্রুত গতিতে তুমি করতে পারবে, যেহেতু তুমি সেই টেকনোলজি, নতুন টেকনোলজি নিয়ে আসবে, যে টেকনোলজির ফলে তোমাকে এটা করা সম্ভব হবে তোমার মাধ্যমে। কাজেই তুমি এটার দায়িত্ব নাও, এটাই হলো আমাদের মেসেজ। দায়িত্ব নাও, তুমি তোমাকে ছোট মনে করো না। তুমি আজকে বয়সে ছোট বলেই তোমার শক্তি বেশি। তুমি যদি বয়সে যারা বড় তাদের দিকে তাকিয়ে থাকো, তাহলে এই পুরনো জিনিসই চলতে থাকবে এবং আমরা ধ্বংসের পথে চলতে থাকবো। যে পুরনোদের দিকে তাকিয়ে না থেকে তুমি সে দায়িত্ব নাও, যে তুমি স্টিয়ারিং হুইল ধরো, পাইলটের দায়িত্ব নাও, তাহলে আমরা ঠিক পথে অগ্রসর হব। তোমার সেই শক্তি আছে।